দুদিন লুকিয়ে থাকার পরে কুলতলি কাণ্ডে মূল পান্ডা সাদ্দাম সর্দার পুলিশের জলে গ্রেফতার আরও এক নগল সোনাকাণ্ডে গ্রেফতার পয়তারাহাটে ট্রাস সাদ্দাম সর্দার আর এই বিষয় নিয়ে কুলতলি বিধায়কের প্রতিক্রিয়া

যখন প্রথম কথা বলি যে দীর্ঘদিন এখানে বাম আমল থেকে এই কাজকর্মগুলো হতো এবং যেখানে আমাদের সরকার ক্ষমতা আসার পর থেকে পুলিশ অত্যন্ত সক্রিয়তার সঙ্গে এগুলো দমন করছিল কিন্তু লুকিয়ে চুরিয়ে টুকটাক কাজ করত বলে আমরা পরবর্তী সময় খবর পেয়েছি এবং গত দুই তিন দিন আগে থেকে এই ঘটনাটা যেভাবে জনসমক্ষে আমরা দেখেছি সেই জায়গা থেকে গতকাল গভীর পুলিশ খবর পাই যে চুপড়ি জেলা অঞ্চলের আমাদের প্রাক্তন এমএলএ তার ছায়া সঙ্গে মান্নান খান সিপিএমের এক নেতা তার যে আলাঘর আছে ফিশারি সেই আলাঘর থেকে পুলিশ খবরকে সেখান থেকে গভীর রাজটাকে গ্রেফতার করে এবং এই ঘটনার সঙ্গে আমি মনে করি যে সিপিএম এর যেমন প্রত্যক্ষভাবে যোগ আছে এবং এইটা তদন্ত হলে দেখবেন আরো অনেক সত্য দুর্নীত করবে সারাক্ষণ নেতা এবং তার আলাকারে আত্মীয় তার খাওয়ার ব্যবস্থা এবং নেতা কি বলবো এবং সিপিএমের দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে বাংলাটাকে নিয়ে যেভাবে তারা আহ স্বর্গরাজ্যে মানে দুষ্টিদের স্বর্গরাজ্যে তৈরি করেছিল এবং সেইখান থেকে তারা হয়তো শাসন ক্ষমতায় চলে গেছে কিন্তু তার স্বভাব পরিবর্তন হয়নি কারণ সেই জায়গা থেকে তারা এখনো পর্যন্ত বিভিন্ন এলাকায় কিভাবে অ্যান্টিসোশ বা সমাজের যে সমস্ত ক্ষতিকারক যে দিকগুলো আছে ওই যে চুরি ডাকাতি রাজানি সেই সমস্ত দিকগুলো যারা মূলত করে তাদেরকে প্রশ্রয় দেয় এবং আশ্রয়ও দেয়